কেউ টাকা পয়সা লইয়ে যদি কয় ঘোরাঘুরি করছি, তো ওই একটা হারে হারামজাদা, ঠিক আছে, ও মানুষের বাচ্চা না, মানুষের বাচ্চা হলে মিথ্যা কথা এভাবে বলতে পারতো না, ঠিক আছে। অ্যাটলিস্ট ট্রাভেল টাচ কারো টাকা নিয়ে ঘোরাঘুরি করে না, ঠিক আছে, এটা সবাই জানে, এটা ওপেন সিক্রেট। তো যারাই বলবে এগুলো সব হারে হারামজাদা, ঠিক আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, সালাম আলাইকুম। কিছু আছে হারামজাদা, বুঝছেন, ইচ্ছা করে কমেন্ট করে অযথা
হ্যাঁ হ্যাঁ, আমাদের মধ্যে দুইটা কমেন্টস করছে এসে, এবং ওই দুই কি বলে ওই সংখ্যা দেয় এক দুই তিন চার, মানে এগুলো বোঝাই যে ফেক, এগুলো এগুলো ইয়ে করে নাই, তো এটা ইয়ে না।
ফেক আইডি দিয়ে দিয়া আমাদের অ্যাপ্লিকেশন আর কিছু না।
হুম, অ্যাপ্লিকেন্ট তো হওয়ার প্রশ্ন ওঠে না। অ্যাজ ইউজুয়াল যেরকম লাইভে আসে আমরা এই লাইভে চলতে থাকে। আমাদের লাইভগুলো আসলে হয় হচ্ছে টিকটক থেকে, ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে, তিনও জায়গাতে আমরা কন্টিনিউয়াসলি লাইভে আসি। এবং এটার উদ্দেশ্যে আমরা সবসময় বলি যে আমাদের যে অ্যাপ্লিক্যান্ট, আমাদের যে ক্যান্ডিডেট, তাদের সাথে কানেক্টেড থাকা এবং বাংলাদেশে যে কমিউনিটি আছে তারা তথ্যের জন্য বা ইমিগ্রেশন বিভিন্ন প্রশ্নের জন্য, জিজ্ঞাসার জন্য, অথবা যখন কোনো ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট থাকে, কোনো বিষয়ে আপডেট থাকে, এই সমস্ত বিষয়গুলোর জন্য আমরা অনলাইনে মোটামুটি লাইভে থেকে কি বলে অ্যাক্টিভলি ইনফর্ম করে থাকি, ঠিক আছে। আপনি বাংলাদেশ থেকে ভালো একটা দেশে যেতে চাই, বাংলাদেশ থেকে যে কোনো দেশে যেতে একটা চ্যালেঞ্জিং ব্যাপার, এটা আমরা এটা সবসময় আমরা বলি বাংলাদেশ থেকে। আর বাংলাদেশ থেকে ওরকম ফাইল আমাদের নেওয়া হয় না, আপনারা জানেন। আর আজকের একটা অ্যানাউন্সমেন্ট করে দিই ছোট্ট করে, সেটা হচ্ছে যে রাশিয়ার জন্য, বাংলাদেশ থেকে রাশিয়ার জন্য হয়তো আপনারা করতে পারবো। এটা এটার ক্ষেত্রে আমাদের একটা আর্জেন্ট একটা ডিমান্ড আছে, নয় তারিখ ইন্টারভিউ হবে। তো এই ক্ষেত্রে হয়তো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, যাদের যাদের পাসপোর্ট রেডি আছে তাদের ক্ষেত্রে আমরা হয়তো সিবিটিপি রেডি করে দিয়ে থার্ড পার্টির মাধ্যমে এটা করতেছি সবাই দেবে। সরাসরি আমরা কাতারে আছি, বাংলাদেশ থেকে সরাসরি এই কাজটা হবে বাই থার্ড পার্টি ডেলিগেটর আইসা অথবা অনলাইনে ইন্টারভিউ নেবে। তো এটা সম্ভব, ঠিক আছে। যারা যারা বাংলাদেশ থেকে অন্য একটা দেশে যান, বিদেশ দেখেন কি অবস্থা, এরপর ডিসিশন নেন আপনি, এরপর হয়তো কোনো বড় দেশেও যেতে পারবেন। সরাসরি একটা বড় দেশে যেতে গেলে যেটা হয় সেটা হচ্ছে বাংলাদেশে টু টাফ, এবং বর্তমান সময়ে এটা অলমোস্ট ইম্পসিবল হয়ে গেছে, যেহেতু হাজার হাজার মানুষ, হাজার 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 মানুষ এখন অ্যাপ্লাই করতেছে। ইন্টারভিউটা কি বলে বাংলাদেশেই, তো বাংলাদেশ থেকে আসে আমি ডিটেলসও দিয়ে দিব, যারা যারা আগ্রহী আছে বাংলাদেশ অফিসে যোগাযোগ করলে হবে, কাতার অফিসের সাথে যোগাযোগ করলেও ডিটেলস পেয়ে যাবে হোপফুলি। তো এইটা অ্যানাউন্সমেন্ট আমরা সব জায়গায় করে দিয়েছি অলরেডি, টিকটকে করে দেওয়া হয়েছে, ফেসবুকে করে দিয়েছে, এই জন্য আমরা ইউটিউবের মধ্যে করে দিলাম। যেই জায়গা থেকে আমরা আমাদেরকে দেখেন আমাদের চ্যানেলটার মধ্যে, আমাদের চ্যানেলে অধিকাংশ ইমিগ্রেশন রিলেটেডই তথ্য দেওয়া হয়। ইমিগ্রেশনে যে চেঞ্জেস, যেমন জানুয়ারিতে আসলে ইমিগ্রেশনের কিছু রুলস চেঞ্জ হলে ওইটার তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা যে কোনো দেশ নিয়ে আসলে যে জিজ্ঞাসাগুলো, ঠিক আছে, অনেকে অনেক বাংলাদেশ আছে কাতার থেকে গ্রিস ইউরোপ যাওয়া যাবে, বাংলাদেশে থাকলে তো হবে না, ঠিক আছে, বাংলাদেশ থাকলে আপনার হবে না। ইয়েস, কাতার এসে ইউরোপের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে এটা যদি বলেন যে আপনি কাতারে আসলেই ইউরোপের দেশে চলে যেতে পারবেন, that's not true. কারণ হচ্ছে যে আপনি যখন কি বলে কাতারেও ট্রাই করতে পারেন। কাতারেও শত শত অ্যাপ্লিকেন্ট আছে, কাতারও অনেক মানুষ আছে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছে। তো লেগে থাকতে হবে। এরকম মনে করেন না যে আসলেন, অ্যাপ্লাই করলেন আর চলে গেলেন, এরকম আমরা পরামর্শ দেই না। আমরা যেটা পরামর্শ দিই, ইয়েস, আপনারা যারা বাংলাদেশ থেকে কাতার আসতে যাচ্ছেন যোগাযোগ করেন আমাদের সাথে, আপনি কাতারে আসেন, তারপরে এখানে এসে কাজ করেন, কাজ করার পরে ইন কি বলে অ্যাট the এন্ডে আপনি হয়তো কোনো দেশে আমাদের থ্রুতে হোক বা অন্য কারো থ্রুতে হোক অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করে আপনি কাজে লেগে গিয়ে তারপরে আপনি অ্যাপ্লাই করে রাখেন, চেষ্টা করতে থাকেন, কোনো না কোনো সময় অবশ্যই আপনার হবে। বাট ইমিডিয়েটলি আইসে আপনি চলে গেলেন, এই কন্টায় গেলে যে আমি কাতার যাব, কোনো কাজ টাজ করবো না, ওইখান থেকে আমাকে ইমিডিয়েটলি দুই তিন মাসের মধ্যে পাঠিয়ে দিবেন, বাস শেষ, ইউরোপে ঢুকে গেলাম। এই ওয়েতে আসলে এটা একটা রং আইডিয়া এবং এটা সম্ভব না, এটা হয় না, ঠিক আছে? আমরা অনলাইনে দেখেছি যে অনেকগুলো এজেন্সি বা অন্য অনেকেই এই অফার দিচ্ছে যে ঠিক আছে এইখান থেকে যাবো, এইখান থেকে গিয়ে বাস ঠাস করে চলে যাব। না, এইটার কোনো গ্যারান্টি নেই যে কাতার থেকে আসলেই হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়ে যাচ্ছে আর আমি চলে যাচ্ছি। It's not like that. Qatar থেকে আসলে মোটামুটি কাতারে থাকতে হবে, ঠিক আছে? এখন কতদিন থাকতে হবে, কতদিন থাকতে হবে এটারও কোনো অ্যাকচুয়ালি আনসার্টেন, এটার কোনো সার্টেন কি বলে টাইমলাইন নেই যে এতদিন থাকলে বাস হয়ে যাবে। আমরা যেটা বলি যে কি বলে সেকেন্ড আইডি, দ্বিতীয় আইডিটাতেই আপনাকে অধিকাংশ ক্ষেত্রে কি বলে সেনজেন দেশের জন্য অ্যাপ্লাই করার জন্য সবচেয়ে আমরা পরামর্শ দিই যেটা, ঠিক আছে? এখন আমরা এরকম না অনলাইন লাইভের মধ্যে আমরা এক কথা বলতেছি আর আসলে অন্য কথা বলতেছি, আমরা অনলাইনেই বলে দিচ্ছি, লাইভেই বলে দিচ্ছি যে সেকেন্ড আইডিতেই সবচেয়ে উত্তম হচ্ছে সেনজেন দেশের জন্য অ্যাপ্লাই করা। নন সেনজেনগুলোতে প্রথম আইডিতে অ্যাপ্লাই করলে কোনো সমস্যা নাই। তো এখন আপনি যদি কাতারে আসেন, আসেন, welcome. কি বলে যে কোনো তথ্য পরামর্শের জন্য বাংলাদেশ অফিসে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। ওইখান থেকে আপনি কাতারে আসলেন, কাতারে এসে আপনি কাজ করেন, আইডি নেন, থাকেন। এই দেশ এটা হচ্ছে কি বলে এটা তো একটা বিদেশ, ঠিক আছে? সামহাও এটা গরিব, কি বলে অত গরিবও না, বাট কাজের কিছু প্রবলেম আছে, ইয়েস ট্রু। কাতারে নাকি কাজ পাওয়া যায় না, ইয়েস ট্রু, কাতারে কাজের সংকট আছে, বাট এখন যেহেতু শীত আসছে এবং অনেকগুলো ইভেন্ট হচ্ছে, অনেকগুলো জায়গায় সাপ্লাইয়ের কাজ এখন মোটামুটি লোকজন পাচ্ছে, সো কোনো সমস্যা হবে না। আশা রাখা যায় যে কেউ যে কোনো কাজ পেয়ে যাবে। আর আমাদের মধ্যে আসা মাধ্যমে আসলে অফকোর্স আমরা কাজের ব্যবস্থা তো করে দিচ্ছি সামহাও, ওইটা কোনো ইস্যু না। আবার এখান থেকে আমাদের মাধ্যমে কেউ যদি আসার পরে সে এখান থেকে আবার ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছে, এইটাও আমাদের আমরা অ্যাপ্লাই করে দিই। বাট এই যে যে গ্যারান্টি দিয়ে নিয়ে আসা, যে আমি আপনাকে নিয়ে আসলাম এখান থেকে গ্যারান্টিতে ইউরোপে পাঠাই দিব, no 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 no, এই ওয়েতে হয় না। এটার জন্য আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে কাজ করবো আপনার জন্য, এইটাই সত্যি। এবং আপনাকে হয়তো অ্যাম্বাসিতে ফেস করাইলাম, ওয়ার্ক পারমিটের জন্য কাজ করলাম, সব কিছু হইলো, আপনার কপালে আছে, আপনি চলে গেলেন, কুল। কিন্তু কি বলে যে গ্যারান্টিড আমি আসলাম চলে গেলাম এই ধারণা থেকে আপনার বাংলাদেশ থেকে কাতার আইসেন না, কাতার থেকে যাওয়ার জন্য চেষ্টা করেন না। অবশ্যই আসেন, কাজ করেন, থাকেন, দেখেন, এরপরে অ্যাপ্লাই করেন, লেগে থাকেন, কোনো এক সময় আপনি এই দেশ থেকে অন্য দেশে যেতে পারবেন। এইটাই সত্যি এবং এটাই বাস্তব। এরপর এটা এটা যে শুধু কাতারে আসতে হবে তা না, আপনি সৌদি থেকে যেতে পারেন, দুবাই থেকে যেতে পারেন, কুয়েত থেকে যেতে পারেন, ওমান থেকে যেতে পারেন, সবগুলো দেশের জন্য। তবে সবগুলো দেশের রুলস রেগুলেশন সবগুলো সেম সেম না। বাংলাদেশ থেকে তুরস্কের জন্য আমাদের যে ফার্স্ট বেচ, ওইটা নিয়ে আমরা অলরেডি স্ট্রাগল করতেছি স্ট্রাগল করতেছি এই বেচের পারমিটগুলো নিয়ে, এই দেশে কি বলে সেইখান থেকে কিছু এম্বাসিতে গিয়ে ভিসা বের করে আনার জন্য এটা স্ট্রাগল পর্যায়ে আছে আমাদের। তো আমরা এরপরে কিন্তু আর কোনো ফাইল নেই নেই ফার্স্ট যে বেচ, ওই বেচ নিয়ে আমরা এখনও আছি। তো এইখান থেকে যদি আমরা সাকসেসফুল হইতে পারি, ঠিক আছে, তাহলে আমরা হয়তো নেক্সট বেচের দিকে যাবো, নয়তো হয়তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সবাইকে রিফান্ড করে দিব তুর্কির ক্ষেত্রে, ঠিক আছে, যদি আমরা ব্যর্থ হয়ে যাই। আর অন্যান্য দেশ থেকে, মিডল ইস্ট বা অন্যান্য দেশগুলো থেকে এটা মোটামুটি হয়ে যাচ্ছে, ঠিক আছে, এখানে কোনো ইস্যু হচ্ছে না। আর রাশিয়ার জন্য যেটা বলছি আমরা, বাংলাদেশ থেকে সরাসরি এটা, ঠিক আছে, মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করা যায়, মিডল ইস্ট থেকে যাওয়া যায়, এটাতে কোনো ইস্যু নাই, ঠিক আছে। তবে সব জায়গা থেকে মেডিকেল করে যেতে হয়, সব জায়গাগুলো থেকে মেডিকেল করে যায়, ইভেন মিডল ইস্ট থাকলে এখান থেকে মেডিকেল করে যেতে হবে রাশিয়ার জন্য, ঠিক আছে। আর যেহেতু কি বলে ওয়ার্ক পারমিটটা যেটা ওরা টেলেক্স বলে, ওইটা অবশ্যই মস্কো বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাটেস্টেড হয়ে আসে। সো এখানে ভিসা রিজেকশনের চান্স অনেক কম থাকে, হয় না বললেই চলে, হয় না বললেই চলে, ঠিক আছে। তো আর্মেনিয়া যে কাতার থেকে আর্মেনিয়া যাওয়া যায়, আর্মেনিয়া ট্যুরিস্ট ভিসা যাওয়া যেতে পারে, ইয়েস, ট্যুরিস্ট ভিসা অনারেবলে গিয়ে আপনি এটা চেঞ্জ করে ওয়ার্কে চলে যেতে পারবে, এই সুযোগটা আছে এখনও, ঠিক আছে, ইমিডিয়েটলি। এবং হয়তো জানুয়ারি তে এক তারিখ থেকে এটা বন্ধ হয়ে যাবে। যারা যারা যেতে যাচ্ছেন ইমিডিয়েটলি চলে যান, আমরা স্বল্প একটা অবস্থায় আপনাকে কাজের ব্যবস্থা করে দিয়ে এয়ারপোর্ট পিক আপ সমস্ত কিছু করে দিয়ে পাঠিয়ে দিতে পারবো, ওইটা তো কোনো সমস্যা নাই। তো আর্মেনিয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এবং যাচ্ছেও লোকজন, ঠিক আছে, বাই the way লোকজন কাতার থেকে আর্মেনিয়াতে যাচ্ছে এবং কাজও করতেছে, অনেকে দুবাই থেকেও গেছে। যেতে চেয়ে পরে ইউরোপ পাঠিয়ে দিবেন, আপনাদের অফিস থেকে যেতে চেয়েছে আপনারা আসেন, ইউরোপে পাঠায় দেওয়া মানে হচ্ছে আমরা অবশ্যই আপনার জন্য ট্রাই করবো, আমাদের মাধ্যমে আসলে অবশ্যই আমরা তো ট্রাই শতভাগ করবোই। এবং এখানে কাজ দেয়া, থাকা খাওয়া, কাজের ব্যবস্থা আমরা করে দিচ্ছি। একটা লোক আসলে তো ফ্রি ভিসাতে আসলে তো সে কাজ টাজ কিছুই পায় না, তো ওইটার অ্যারেঞ্জমেন্টও আমরা করে দিচ্ছি এখানে, যাতে সে অন্তত কাজ করে বিদেশে থাইকা কিছু টাকা ইনকাম করতে পারে, তার থাকা খাওয়ার ব্যবস্থা নিজে সে করতে পারে, আইডিটা লাগাইতে পারে বছর শেষে, এবং এইখান এইখান থেকে সে ইউরোপের জন্য চেষ্টাও করতে পারে। এই সমস্তগুলোর জন্য আমরা হেল্প করি, ইয়েস ট্রু। তো অবশ্যই অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন বাংলাদেশ অফিসে, কোনো সমস্যা নাই। তো এগুলো চলতেছে, এগুলো চলমান চলতেছে। তো এগুলোর কাজ আমাদের কি বলে কন্টিনিউয়াস। তো এরকম অ্যানাউন্সমেন্ট বিষয়, ইমিগ্রেশন তথ্য অথেন্টিক, এইগুলো দেওয়ার জন্য আমাদের লাইভে আসেন কন্টিনিউয়াসলি, ঠিক আছে? তো আমাদের টিম মেম্বারদের এক একজন এক এক সময়ে এক এক দিনে কন্টিনিউয়াসলি আমরা কানেক্টেড থাকি। তো সারা বিশ্বের সব জায়গা থেকে মোটামুটি আমাদের মেসেজ আসে এত পরিমাণ যে আমরা পার্সন টু পার্সন ইন্ডিভিজুয়াল অনেক সময় কমিউনিকেশন করতে পারি না, সেই জন্য আমাদের লাইভটা হয় যাতে একবারে তথ্যগুলো সবাইকে দিয়ে দেওয়া যায়। আর সৌদিতে যেটা হচ্ছে, সৌদিতে আমাদের অবভিয়াসলি ব্রাঞ্চ যেটা অলরেডি আমরা একবার দেখেও আসছি, কথা বলে আসছি, মোটামুটি প্রসেসিং কমপ্লিট হয়েছিল, বাট আমরা অফিসটাতে অফিসটা রান করাইতে পারিনি এখনও। সো হোপফুলি ইনশাআল্লাহ এটা জানুয়ারির মধ্যেই রান হয়ে যাবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
এটার জন্য যা যা হওয়ার অলরেডি হয়ে গেছে। তো এই যে আপনাদের সাথে যোগাযোগ দেখা সাক্ষাৎ যেটা, ওইটা সৌদিতে যারা আছেন তাদের সাথে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকের অ্যানাউন্সমেন্ট তো দিয়ে দিলাম। তো যারা যারা চান যে রাশিয়ায় যাওয়ার জন্য বাংলাদেশ থেকে যোগাযোগ করেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে হাই দিয়ে লোকেশন দিয়ে দিব, অফিসে এসেন, চলে যাচ্ছি আমি অফিস থেকে।